শুধু ফুটবল প্রিয় সাথী বন্ধু দাদা ভাই, আপনাদেরকে আরো একবার বিশেষভাবে স্মরণ করিয়ে যাই, আগামী 19 এবং 20 অক্টোবর শনিবার এবং রবিবার ঘুনি সংহতি যুব সংঘ আয়োজিত ঘুনি শকুন্তলা ঐতিহাসিক ফুটবল মাঠে দেখতে চলেছেন দুই দিন ব্যাপী দিবারাত্র বড় মাপের জমজমাট রুদ্ধশ্বাস ফাটাফাটি 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট, যার প্রথম পুরস্কার থাকছে সুদৃশ্য ট্রফি সহ নগদ 1,20,000 টাকা। দ্বিতীয় পুরস্কার থাকছে সুদৃশ্য ট্রফি সহ নগদ 1 লক্ষ টাকা। আমাদের সাহায্যের হার মনে রাখবেন মাত্র 50 টাকা। ভাষা মোদের গর্ব, মোদের আশা, মোদের স্কুল কলেজ আর অফিস পালানো ফুটবলের প্রতি সীমাহীন ভালোবাসা। সেই ফুটবলের প্রতি সীমাহীন ভালোবাসার টানে আপনাদেরকে অবশ্যই আসতে হবে। আসতে হবে আগামী 19 এবং 20 অক্টোবর শনিবার এবং রবিবার ঘুনি সংহতি যুব সংঘ আয়োজিত ঘুনি শকুন্তলা ঐতিহাসিক ফুটবল মাঠে 1,20,000 ও 1 লক্ষ টাকার দুদিন ব্যাপী দিবারাত্র এই 16 দলীয় জমজমাট রুদ্ধশ্বাস ফাটাফাটি ফুটবল টুর্নামেন্টে আমাদের সাহায্যের হার মনে রাখবেন মাত্র 50 টাকা। ভাষা নানা জাতি নানা দেশ, ভালোবাসা শান্তির পরিবেশ, আর এই ভালোবাসা শান্তির পরিবেশের মধ্য দিয়েই ঘুনি সংহতি যুব সংঘ আয়োজিত ঘুনি শকুন্তলা ঐতিহাসিক ফুটবল মাঠে আগামী 19 এবং 20 অক্টোবর শনিবার ও রবিবার 1,20,000 এবং 1 লক্ষ টাকার দুদিন ব্যাপী দিবারাত্র এই 16 দলীয় ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করতে আসে পশ্চিমবঙ্গ তথা।